ওমানে ২০২৬ সালের শুরু থেকেই প্রবাসী কর্মীদের জন্য আইনের ব্যাপক কড়াকড়ি শুরু হয়েছে। ওমানি শ্রম মন্ত্রণালয় এবং রয়্যাল ওমান পুলিশ ROP যৌথভাবে বেশ কিছু নতুন নিয়ম কার্যকর করেছে। যারা এই নিয়মগুলো মানছেন না, তাদের ভিসা সরাসরি বাতিল, ক্যান্সেল করে দেওয়া হচ্ছে এবং আজীবনের জন্য কালো তালিকাভুক্ত করা হচ্ছে। আপনার বা আপনার পরিচিতদের নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ নিয়মগুলো নিচে দেওয়া হলো। ফ্রি ভিসার ফ্রি ভিসা নামে বাইরে কাজ করা নিষিদ্ধ। ওমানে এখন আর ফ্রি ভিসা বলতে কিছু নেই। আপনি যে কোম্পানির স্পন্সর ভিসায় দেশটিতে প্রবেশ করেছেন, আপনাকে অবশ্যই সেই নির্দিষ্ট কোম্পানির অধীনেই কাজ করতে হবে। যদি ইমিগ্রেশন অভিযানে দেখা যায় আপনি অন্য কোনো দোকানে বা কোম্পানিতে কাজ করছেন, তবে তাৎক্ষণিক ভিসা বাতিল করে আপনাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। ২. বেতন ও ব্যাংক স্টেটমেন্ট, WPS system. এখন থেকে সকল প্রবাসী কর্মীর বেতন ওয়েজ প্রোটেকশন সিস্টেম WPS এর মাধ্যমে ব্যাংকে বা ডিজিটাল ওয়ালেটে দেওয়া বাধ্যতামূলক। টানা ৩ মাস যদি আপনার অ্যাকাউন্টে বেতন জমা না পড়ে, তবে ওমান সরকার আপনার ভিসা নবায়ন, রিনিউ করবে না এবং অবৈধ হিসেবে গণ্য করবে। ৩. পেশা ও কাজের সামঞ্জস্য। আপনার পাসপোর্টে যে পেশা লেখা আছে, যেমন রাজমিস্ত্রি বা ইলেকট্রিশিয়ান, আপনাকে সেই পেশাতেই কাজ করতে হবে। পেশা পরিবর্তন করে অন্য কাজ করার সময় ধরা পড়লে বড় অঙ্কের জরিমানা এবং নির্বাসনের, ডিপোর্টেশন আইন করা হয়েছে। ৪. অবৈধ থাকা প্রবাসীদের জন্য নো এন্ট্রি। বর্তমানে ওমানে যারা অবৈধভাবে আছেন, তাদের জন্য সরকার আউটপাস দিয়ে ফেরার সুযোগ দিচ্ছে। তবে যারা ২০২৬ সালের ফেব্রুয়ারির মধ্যে এই সুযোগ নেবেন না, তাদের গ্রেফতার করে দেশে পাঠানোর পর তারা আর কোনোদিন ওমান বা জিসিসি ভুক্ত কোনো দেশে প্রবেশ করতে পারবেন না। ৫. আবাসন সংক্রান্ত নিয়ম। প্রবাসীদের থাকার জায়গার ওপরও নতুন কড়াকড়ি আরোপ করা হয়েছে। অস্বাস্থ্যকর পরিবেশে বা একটি রুমে অতিরিক্ত মানুষ বসবাস করলে সেই ভবনের মালিকসহ প্রবাসীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। কেন এই কঠোরতা? ওমান সরকার তাদের ওমানাইজেশন নীতি আরও কঠোরভাবে বাস্তবায়ন করছে। তারা চায় প্রতিটি প্রবাসী যেন বৈধভাবে একটি নির্দিষ্ট প্রতিষ্ঠানের অধীনে কাজ করেন এবং কর প্রদান করেন। সতর্কতা: বর্তমানে ওমানে নতুন ভিসা ইস্যু করার ক্ষেত্রে বিশেষ করে অদক্ষ কর্মীদের জন্য কঠোর নিয়ম অনুসরণ করা হচ্ছে। তাই কারো কাছ থেকে ভিসা কেনার আগে অবশ্যই লেবার কার্ড এবং কোম্পানির বৈধতা যাচাই করে নিন। আপনি কি ওমানের নতুন ভিসা বা নির্দিষ্ট কোনো প্রফেশনের, যেমন ফ্যামিলি ভিসা, নিয়ম সম্পর্কে জানতে চান? জানালে আমি আপডেট তথ্য দিতে পারব।